বাংলাদেশের ৫৪ বছরের ইতিহাসে সেনাবাহিনীকে সবসময় হিরো হিসেবেই দেখা হয়েছে। তারা সবসময় হিরো হিসেবেই থেকেছে জনগণের মনে। আজও সেই বিশ্বাস অটুট। কিন্তু একথা ভুলে গেলে চলবে না যে সেনাবাহিনীর প্রতিটি পদক্ষেপের পেছনে জড়িয়ে আছে এদেশের মানুষের আশা, স্বপ্ন আর মাতৃভূমির ভবিষ্যৎ। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিটি সদস্য, প্রতিটি অফিসার অগাধ দেশপ্রেমের অধিকারী। তারা বুকে লালন করে দেশপ্রেম। সেজন্য দেখা যায় বাংলাদেশের গুরুত্বপূর্ণ সময়ে বাংলাদেশের যখন প্রয়োজন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে এই সেনাবাহিনী বাংলাদেশের জনগণের অকুণ্ঠ সমর্থন পেয়েছিল এবং পেয়েছে এবং পেয়ে যাচ্ছে, এবং এই সেনাবাহিনী বাংলাদেশের জনগণের পাশে এসে দাঁড়াচ্ছে বারবার। সেজন্য আমরা দেখেছি ২০২৪-এর গণ অভ্যুত্থানে একমাত্র সেনাবাহিনীর কারণেই এত বড় একটা সমস্যার সমাধান হয়েছে। বাংলাদেশ থেকে স্বৈরাচার হাসিনাকে ঠেকানো গেছে, বাংলাদেশে স্বৈরাচার হাসিনার সরকারের পতন ঘটানো সম্ভব হয়েছে। সেনাবাহিনীর প্রত্যেকটা সদস্য, প্রত্যেকটা অফিসার সাধারণ ছাত্র জনতার পাশে এসে দাঁড়িয়েছেন এত কঠিন সময়ে, যে সময় সিদ্ধান্ত নেওয়া টাফ ছিল, কারণ সে সময় আওয়ামী লীগ সরকার ছিল এবং সরকারের বিরোধিতা করে বাংলাদেশের সেনাবাহিনীর প্রত্যেকটা সদস্য, প্রত্যেকটা অফিসার সরকারের বিরুদ্ধে গিয়ে জনগণের কাতারে এসে দাঁড়িয়েছিল। শুধু সাধারণ সেনা সদস্যদের কারণে নয়, এটা সম্ভব হয়েছিল সেনা অফিসারদের কারণেই। কারণ সাধারণ সেনা সদস্যরা যেটাই বলুক না কেন তাতে কোনো লাভ নেই। সেনাবাহিনীর অফিসাররা যদি ছাত্র জনতার পাশে এসে না দাঁড়াতো তাহলে এটা সম্ভব হতো না, ২৪-এর গণ অভ্যুত্থান কখনোই সফল হতো না। আর এটা কি ক্ষমতার জন্য হয়েছিল? কখনোই নয়। ক্ষমতার জন্য যদি হতো, স্বৈরাচার হাসিনা কি তাদেরকে কম ক্ষমতা দিয়েছিল বা তাদেরকে সুযোগ সুবিধা কম দিয়েছিল? দেয়নি। কিন্তু মূলত সেনা অফিসাররা বা সাধারণ সেনাবাহিনীর সদস্যরা এটা করেছিল তাদের দেশপ্রেম থেকে, তাদের মানবিক মূল্যবোধ থেকে। তারা সাধারণ ছাত্র জনতার পাশে এসে দাঁড়িয়েছিল দেশপ্রেম এবং ন্যায়বোধ থেকে। মূলত সেনাবাহিনী একটি নিয়মতান্ত্রিক এবং সুশৃঙ্খল বাহিনী। সাধারণ মানুষ যেটা করতে পারে, বলতে পারে, তারা কিন্তু এটা কখনোই বলতে পারে না। তাদেরকে একটা নিয়মতান্ত্রিকভাবে, শৃঙ্খলাবদ্ধভাবে তাদেরকে চলতে হয়, তাদেরকে কথা বলতে হয়। তারা নিয়মের বাইরে কোনো কিছুই করতে পারে না, কোনো কিছুই বলতে পারে না। সেজন্য তাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্ম শৃঙ্খলার মধ্যে থাকে, এর বাইরে যেতে পারে না। আর এর মধ্যে যদি কোনো ত্রুটি করে ফেলে তারা, তাদেরকে তাহলে কঠোর শাস্তি পেতে হয়। আর এটাকে আমরা মনে করি দুর্বলতা। তারা এই শৃঙ্খলাবোধের কারণে স্বাভাবিকভাবে সব কিছু বলতে পারে না, করতে পারে না। আর আমরা মনে করি সেনাবাহিনীর এটা দুর্বলতা, কিন্তু বাস্তবে এটা কিন্তু দুর্বলতা নয়, বরং তারা এটা শৃঙ্খলাবোধ থেকে করে এবং তারা কমান্ড মেনে চলে। অথচ 24-এর গণঅভ্যুত্থানের পর ক্ষমতাসীনদের মধ্যে একটা শ্রেণী তারা বারবার সেনাবাহিনীকে নিয়ে কটূক্তি করছে, অনেকে আবার বিদেশে বসে বারবার সেনাবাহিনীকে নিয়ে কটূক্তি করেই যাচ্ছে। অথচ এ সেনাবাহিনীর কারণেই তারা এখনও টিকে আছে, সেনাবাহিনীর প্রোটেকশনের কারণেই তারা টিকে আছে। কোথাও গেলে তারা সেনাবাহিনীর গাড়িতে করে পালাচ্ছে। এই সেনাবাহিনীর কারণেই বাংলাদেশের আইনশৃঙ্খলার আস্তে আস্তে উন্নতি ঘটছে। অন্যথায় বাংলাদেশের প্রত্যেকটা থানা থেকে একটাও পুলিশ ছিল না, সকলেই বাড়ি চলে গিয়েছিল। বাংলাদেশের থানাগুলো অকেজো হয়ে গিয়েছিল, বাংলাদেশের আইন শৃঙ্খলার ভয়াবহ অবনতি ঘটেছিল। বাংলাদেশের সেনাবাহিনীর কারণেই বাংলাদেশের নিরাপত্তা বা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী আস্তে আস্তে স্বাভাবিকীকরণ হচ্ছে। অথচ একটা শ্রেণী এখনও বারবার সেনাবাহিনীকে নিয়ে গুজব ছড়াচ্ছে, সেনাবাহিনীর বিরোধিতা করছে, সেনাবাহিনীকে নিয়ে অপপ্রচার করছে। অথচ বাংলাদেশের সেনাবাহিনী যদি 24-এর গণ অভ্যুত্থানে ভূমিকা না রাখত, বাংলাদেশে কখনো স্বৈরাচার হাসিনার পতন ঘটতো না এবং ছাত্র জনতা সফল হতো না। বাংলাদেশে রক্তের বন্যা বয়ে যেত, লক্ষ লক্ষ মানুষ গণহত্যার শিকার হতো, ঠিক সিরিয়ার মতো বাশার আল আসাদ যেভাবে গণহত্যা চালিয়েছিল সেরকম অবস্থা হতো। কারণ লক্ষ লক্ষ মানুষ বাশার আল আসাদের বিরোধিতা করেছিল, কিন্তু সেনাবাহিনী বাশার আল আসাদের পক্ষে দাঁড়িয়েছিল। সেখানে গণহত্যা হয়েছে, সেখানে 10 লক্ষেরও অধিক মানুষ মারা গেছে। বাংলাদেশে সেই প্রেক্ষাপট তৈরি হয়ে গিয়েছিল। 24-এর গণঅভ্যুত্থানে সেনাবাহিনী যদি ছাত্র জনতার পাশে এসে না দাঁড়াতো, বাংলাদেশে এরকম একটা ভয়াবহ অবস্থা তৈরি হতো। কিন্তু সেনাবাহিনী সে কঠিন সময়ে ছাত্র জনতার পাশে এসে সেই কঠিন দুর্যোগ দূর করে দিয়ে বাংলাদেশকে উদ্ধার করেছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সব কিছুই রক্ষা করেছে। অর্থাৎ সেনাবাহিনী সবসময় ন্যায়ের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কাজ করে গেছে। কে সরকার কে সরকার না, সেদিকে কোনো দৃষ্টি রাখেনি। এখনও সেনাবাহিনীকে সেটাই করে যেতে হবে। তারা যেমন স্বৈরাচার হাসিনার পাশে না দাঁড়িয়ে বাংলাদেশের ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছে, ঠিক এখন ভারতের দালালি না করে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়িয়েছে, ঠিক এখন আবারও তাদেরকে ঘুরে দাঁড়াতে হবে, আবারও ন্যায়ের জন্য লড়তে হবে, আবারও ছাত্র জনতার পাশে এসে দাঁড়াতে হবে। তখন যেমন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছে, আবারও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য সেনাবাহিনীকে আবার সোচ্চার হতে হবে। তখন যেমন প্রত্যেকটা সেনা সদস্য, প্রত্যেকটা সামরিক অফিসার তারা ছাত্র জনতার পাশে এসে দাঁড়িয়েছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, এখনও তাদেরকে সেই ভূমিকা রাখতে হবে। এখন যদি সেনাবাহিনী বাংলাদেশের ধর্মবিরোধী পশ্চিমা এজেন্ডার বিরুদ্ধে অবস্থান না নেয়, বাংলাদেশে মার্কিন আগ্রাসনের বিরোধিতা না করে, বাংলাদেশের প্রত্যেকটা সেনা সদস্য, বাংলাদেশের প্রত্যেকটা সেনা অফিসার যদি বাংলাদেশে মার্কিন আগ্রাসনের বিরোধিতা না করে, তাহলে বাংলাদেশের সাধারণ জনগণ, ছাত্র জনতা আবারও মনে করবে সেনাবাহিনী সরকারের দালালি করছে। ঠিক যেমনি স্বৈরাচার শেখ হাসিনার দালালি করেছে বলে একটা দল এখনও সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার চালায়, এখনও যদি এই সেনাবাহিনী রুখে না দাঁড়ায়, বাংলাদেশে মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে রুখে না দাঁড়ায়, বাংলাদেশের ধর্মের বিরুদ্ধে যে আগ্রাসন চলছে, ধর্মবিদ্বেষী যেসব কার্যক্রম হচ্ছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যেসব পদক্ষেপ নেওয়া হচ্ছে, বাংলাদেশের সেনাবাহিনী যদি এখন ঘুরে না দাঁড়ায়, জনগণ ছাত্র জনতার পাশে এসে না দাঁড়ায়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে এসে না দাঁড়ায়, তাহলে আবারও বাংলাদেশ সেনাবাহিনীকে দোষারোপ করবে এদেশের ছাত্র জনতা। তাই বাংলাদেশের সেনাবাহিনীকে সঠিক সময়ে সঠিক পদক্ষেপ গ্রহণ করতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা সেনা সদস্য, সেনা অফিসারকে এক বাক্যে বলতে হবে, আমরা ভারতীয় আগ্রাসন থেকে মুক্তি পেয়েছি, কিন্তু আমরা মার্কিন আগ্রাসন এদেশে চাই না। প্রত্যেকটা সেনা সদস্য, প্রত্যেকটা অফিসারকে বলতে হবে, আমাদের মাতৃভূমির এক খণ্ড ভূমিও কোনো সাম্রাজ্যবাদী শক্তিকে দখল হতে দেব না। বাংলাদেশের কোনো ক্ষমতাসীন শক্তি সেনাবাহিনীকে তাদের এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারবে না। সেনাবাহিনী শুধু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য লড়বে, বাংলাদেশের অখণ্ডতার জন্য লড়বে, বাংলাদেশের ছাত্র জনতার জন্য কাজ করে যাবে।